আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা
কালো লাগতেছে কেন তোমার?
কালো হয়ে গেছি বাড়িতে গিয়ে।
না, রুমের যে সব বন্ধ তো এই জন্য কালো লাগতেছে।
তাহলে
তো সকাল হলো, আজকে বাড়িতে আমাদের দ্বিতীয় দিন। আমি একটু পরে, আমার অনেক কাজ আজকে, মানে এটা বলে শেষ করা যাবে না। আমারও যেমন কাজ, তারও কাজ আছে, কিন্তু আমার কাজই বেশি। হ্যাঁ, আমার কাজ বলতে আমি হলো বাজারে যাব, মূল কথা হলো এটাকে মেন কাজ। সেকেন্ড কাজ সেকেন্ড কাজ হলো আপনার আজকে বড় মেয়েকে আনতে যাব। হ্যাঁ, মেয়ে হলো অনেক দিন ধরে আমাদের সাথে সময় কাটায় না, আমরা বেড়ায় আসলাম। তো রুমটা ওর মা সকালবেলা উঠেই আপনি হলো রেডি করতেছে।
ধুলায় মশা থাকে,
আর এই যে জানলা, এই দরজা খোলা থাকে থাকে ধুলা যে কই থেকে আসে, ধুলা আটকানো যাবে না, না তিশা? রাস্তার পাশে বাড়িঘর তো।
মশা পড়লে মশারি
হুম, এই রুমে তান পড়তেছে, তাবিয়া হলো উঠে নিচে চলে গেছে দাদির কাছে। তান, আব্বুর শরীর কেমন এখন?
ভালো।
ছেলের কণ্ঠটা কিন্তু নরম হয়ে গেছে, মানে ও ঠান্ডাটা খুব বসে গেছিল। যাক, আল্লাহ মাফ করুক, পড়াশোনা করতেছে, পড়ুক। এই যে পাখিও চলে আসছে। পাখি ভালো আছো? সকালবেলা করে কাজ কাম শুরু হয়ে গেছে, কারণ বাসে বাড়িতে না থাকলে যত আপনি ধুয়ে যান, এই এই সবগুলো ধোয়া কিন্তু, তারপর ধুলাবালি পড়ে। আমি এক কাপ চা খাই নি, আমার যে বদ অভ্যাসটা, এটা নাকি খুব খারাপ বদ অভ্যাস। সকালে উঠেই আমি শরীরকে মিষ্টি দিতেছি, মানে এটা বয়সের জন্য। দেখেন একটা তেলা পোকা, দেখেন কেমন। আমি অবশ্য যতটুকু সময় পারি জিভ মারি না। আমি এক কাপ চা খাবো, চা খেয়ে তারপর আমি অন্য অন্য কাজগুলো করবো এবং করি। এটা আমার একটা বদ অভ্যাস হয়ে গেছে, কিন্তু অভ্যাসটা চেঞ্জ করতে পারতেছি না। চাটা বানাই নি, খেয়ে নি।
দাঁড়া বাড়িতে
না না, বাইরে নিয়ে যাই, এখানে দিলে পরে হয়। এই যে চা হয়ে গেছে, খেয়ে নি। চা খাওয়ার পরে নিচে যাচ্ছি, মা কি করে, মাকে দেখে গেছি। তারপরে হলো মা কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করি, বাজারে যাবো যেহেতু।
মোটর সাইকেলটা বাই করি তার আগে এই দেখেন, সে হলো সকালে উঠে আর এই জায়গায় মনে করেন যে তার কাজই এই জায়গায়, আর একটা মিনিটও দাঁড়ায় না। ও একটা কাজ করে নি, কালকে আয়না রাখছি। মা এগুলোরও তো ওয়ারেন্টি আছে, ওই খাপগুলো রাখে, কার্ড না, আগে তো কার্ড ছিল।
হ্যাঁ জানে ও। হ্যাঁ ও হ্যাঁ
এই এতটুকু বাল্ব, একটা বাল্ব তিনশো টাকা দাম, ভাবা যায়?
আল্লাহ ভালো থাকে, মেলা দিন যাবে, পাঁচ ছয় বছর যায় একটা ভালো।
হ্যাঁ, একটা বাল্বের দাম তিনশো টাকা।
ওই টুল ডালে না দিছি আনলে।
এটা তো বিসমিল্লাহ, হ্যাঁ ঝকঝকা।
হ্যাঁ আর একটা ওই যে এখানে তো গেল,
হ্যাঁ এটা লাগাই দিব না। তাবিয়া কি করো দাদির কাছে?
হ্যাঁ।
খাচ্ছ? তোমার শরীরটা কি এখন ভালো একটু?
একটু ভালো ভালো হয়, খাইতে পারি, এই জন্য আমার কাম করতে পারে না।
মানে ভালো আছে না? হুম, যাক।
গাড়িটা মেরামত করিস তো।
হ্যাঁ গাড়িটা সার্ভিসিং এ দেওয়া লাগবে।
হ্যাঁ খাও। মরিচ কাটাই আছে, একটু পেঁয়াজ কাটি।
সময় আছে তো।
হ্যাঁ না রুটি হয়েছে তো, রুটি খাও।
কি দিয়ে খাবো?
ও যে ডিম ভাজি যাচ্ছে, তুই তোর পোস্ট খাবি না, ও তো তাহলে কবি না।
আচ্ছা এখন দাও,
আর
লাইট জ্বালাই দিচ্ছে আপনি। আবু
ও দাদি, একটু গরম গরম পানি দাও।
হ্যাঁ এই যে পানি
এটা এটা ধর, এই যে এটা গায়ে দিয়ে দেয়, আজকে কিন্তু বাতাস বলছে।
না।
যাই উপরে থুয়ে দিলি।
পর
হ্যাঁ ও তো পাটের মধ্যে তিন বেলা গরম পানি করে দেওয়া হয়, তুমি খাও। আজ আর
তো বাজারে যাবো এখন, মা কিছু লাগবে তোমার?
আমার কিছু লাগবে না।
মানে ওই যে ইয়ে নিচে।
কি নিচে এখন ও যাবে, গম কিনবি, গম ভাঙাবি আর সবজি কিনবি।
আচ্ছা
সবজি আমরা হ্যাঁ
সবজি কিনে আনবে না? তাহলে সবজি আলু টালু আছে,
আলু আমি একবারে কিনেছি, আলু আছে,
পেঁয়াজ কিনা লাগবে না?
পেঁয়াজও কিনে থুই, সব আছে। হুম
খাও। বাজার থেকে ঘুরে আসি, আর তার নাস্তা করে স্কুলে যাবে।
ও খাইয়ে ডিম টুক আমি খাই ফেলবো। আচ্ছা।
তো ছুটলাম বাজারে, বাজার থেকে আসি, তারপর দেখ শেয়ার করবো না। আর ওই যে তারা হলো ছাদে গেছিল, আজকে ছাদে হলো আমাদের এখানে কুমড়ার বড়ি দেয়।
যাচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মানে হলো গজল পড়তেছে। তো যাই ঘুরে আসি।
চাচা এদিকে আসেন। তো বাজার করে নিয়ে আসলাম। যে রিক্সাওয়ালাকে নিয়ে আসলাম, উনি আসলে অনেক বৃদ্ধ মানুষ। তো আমার আসলে এ ধরনের মানুষ দেখলে খুব কষ্ট লাগে যে এই বয়সে হলো তাদের কোনো চাহিদা থাকে না, শুধু দুই বেলা তিন বেলা খাওয়া আর একটু নিঃশ্বাস ফেলানোর মতো জায়গা। হ্যাঁ, কিন্তু এই বয়সে চাচা হলো রিক্সা চালাইতেছে, দেখে খুব খারাপ লাগলো। তো যেহেতু সে কর্মের জন্য নামছে, অনেকে হয়তো ডাকেও না বয়স্ক দেখে, কিন্তু আমি তাকে ডাকে নিলাম। আর বাজারের যে জিনিসপত্রের দাম, মানে এটা আসলে অকল্পনীয়, সবকিছুর দাম ডবলেরও বেশি। একটা জিনিস আছে যে ডবল হয়েছে, আর এটা অনেক দিন ধরে চলতেছে, আল্লাহ তাআলাই ভালো জানে এগুলো কবে ঠিক হবে। তো ওনার ওই যেখান থেকে আমি বাজার নিয়ে আসছি বাড়িতে, ওনার ভাড়া হয় পঞ্চাশ টাকা। সচরাচর আমরা পঞ্চাশ টাকাই দিই, ওনারাও কিছু বলে না, ভাড়াই এটা। আমি ওনাকে একশো টাকা দিলাম। একটা বয়স্ক মানুষ, কত টাকা আমরা কত দিক দিয়ে বাজার নষ্ট করে ফেলি, হ্যাঁ, এদেরকে দিলে পারে হয়তো তেমন বেশি উপকার হবে না, ওনাদের কাজে। রিক্সাওয়ালা ভাড়া দিলাম, তোমার নাতনি কথা আমাকেও দাও।
তো
আরে আল্লাহ, আয় আচ্ছা বন্ধ কর। ও রে, হুম, আপনি মোটামুটি মাসেরও বাজার না, এই বাজার হয়তো জোর বেশি সপ্তাহখানেক যাইতে পারে, পাঁচ হাজার টাকা শেষ। হ্যাঁ, আর তাবিয়ার কি অবস্থা, আসো। হ্যাঁ দেখেন, ওরে আল্লাহ রে আল্লাহ, ঈশা দেখো, এ দেখ সে নিচ থেকে উঠেছে, দেখো মাথায় আবার তোমার উন্না বাঁধেছে, দেখো পালোয়ান, এটা ওর উন্না, ওর উন্না তাই বাঁধেছে। হ্যাঁ বন্ধ কর। হ্যাঁ, মুরগির মাংস বাজারের একটু আপডেট দিই, একশো আশি টাকা করে কেজি নিল, আমার মনে হয় এটাই দাম কম। তারপর আপনার হলো মূলা শাক আনলাম, মূলা শাকটা আমার ভালো লাগে, একটু পাকা পাকা, এই যে বললাম কচি দেখে দেন, যে কেউ ঠকাই দেয় না দেখলে। এই কলমি শাকটা আবার তিশা খায়। এই মূলা শাক দুই আটি হলো বিশ টাকা, দশ টাকা আটি, আর এটা তিন আটি বিশ টাকা। মা তুমি তাবিয়া হলো আমার সাথে বসে বসে এরকম দুষ্টামি করবে। হ্যাঁ, এটা তাবিয়ার শখ, মূলার শাক। এই তারপর শীতের সবজি, ভালো লাগুক খারাপ লাগুক, শীতের সবজি না খেলে কিন্তু ভালো লাগে না। মূলা, এই যে মূলা, মূলা হলো কত?
ফুলা ফুলা
চল্লিশ টাকা কেজি। একটা পেঁপে আনলাম, হ্যাঁ পেঁপে হলো আমরা কাঁচা খাই খালি পেটে, সিয়াম করে না বাবা। এই যে পেঁপে, পেঁপেও চল্লিশ টাকা কেজি।
পেপে পেপে
সিম হলো আশি টাকা কেজি,
আমি টাকা আমি টাকা
বেগুনও আশি টাকা কেজি। অল্প অল্প আনছি। আরেকটা জিনিস আনছি যেটা আপনারা খান কিনা আমি জানি না, কিন্তু আমাদের খুব ভালো লাগে। এটা আসো কাছে দেখো, এটা হলো পুঁই শাকের বিচি। হ্যাঁ খায় না রে, রান্না করে খেতে হয় মা, এগুলো তো আর কাঁচা খায় না।
তাতে একটু খাই।
এমন করে না বাবা, আমার বাচ্চা ভালো। চুপচাপ বসো, এটা বসো। এটা হলো দেখি এক মুরব্বী মানুষ আপনার এই গুঁড়াগুলা বেচতেছে, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। নিলাম একশো একশো গ্রাম করে, খাইয়া দেখুক তিশা ভাল লাগে কিনা। তারপরে এই যে ধনিয়া পাতা, একদম টাটকা ধনিয়া পাতা, দশ টাকা আটি। মরিচ দাম কমছে, কাঁচা মরিচ আশি টাকা কেজি। পেঁয়াজ একশো বিশ টাকা করে কেজি এখন চলতেছে। হ্যাঁ, তারপর হলো আদা মনে হয় কত করে নিল, আদার দামটা কত নিলাম ঠিক মনে করতেছি না, এক কেজি আদা।
বাবা এক কেজি।
রসুন হলো এই বড় বড় কুয়ারটা, এই রসুনটা হলো আমরা খাই, ফুলতে সুবিধা হয়, দুশো বিশ টাকা তিরিশ টাকা কেজি নিল। নতুন আলু, নতুন আলু একটু দেখাই, বাজারে কিন্তু নতুন আলু উঠছে। আর প্রথম দিকে একটু দাম থাকে, নতুন আলু নব্বই টাকা কেজি। নতুন আলু, সিম, মাছ এগুলো দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা লাগে।
এগুলো কি দাম?
হ্যাঁ বউ।
এগুলো কি দাম? দাম দিবি এক লাখ, তিন লাখ,
তারপরে
চার লাখ, দুই লাখ, আট লাখ, ছয় লাখ, এগারো, বারো, এই কয়টা দাম দিবি হয়ে যাবে।
হুম হুম
এগুলোর দাম পাগল।
আপনার হলো তেল পাঁচ লিটারের দাম হলো সাড়ে আটশো টাকা। নুডলস তাবিয়া তান খায়। ঘি আনলাম, ঘি হলো বারোশো টাকা কেজি, এক পোয়া নিয়ে আসলাম, ভালো হয় কিনা দেখি আগে।
ওরে
একটা আচার চানাচুর, আমাদের এদিকে চানাচুরটা খুব মজার।
ও বাবা,
মসুরের ডাউল, হ্যাঁ
এই বড় আমাকে দিয়ে দাও।
ওরে আল্লাহ, এ কি এক কেজি দিছে না হাফ কেজি ডানো?
ওরে আল্লাহ রে, ওরে মা রে, ওরে আল্লাহ রে, ওরে মা রে।
কতটুক দিছে ওজন? নেট ওজন এক কেজি, এক কেজি ওজনের দিছে।
চা পাতা, আর এটা হলো আপনার রাঁধুনি হলো মশলা গুঁড়া, রাঁধুনি গরম মশলা গুঁড়া। একটা জিনিস ভুলে গেছি এর মধ্যেও, সেটা হলো গোলমরিচ আনতে বলছিলাম।
যাবে।
আসো মা আসো, এখানে তোমার আম্মুরা বোঝাবে না, আসো আমাদের কাজ শেষ। ও আর এই যে এক খাসি ডিম, ডিম মনে হয় সাড়ে তিনশো টাকা নিল এক খাসি, এই তিনশো বিশ টাকা না কত করে ছিল যেন। এই মোটামুটি বাজার। আসো আসো,
ওকে, চলো।
খাওয়াইতে না তো আপনি এই যে কালকে আনার নিয়ে আসছিলাম, মা মা তো খাইতে পারে না। হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আজকে আবার বাজারে গেলাম, মার জন্য আঙ্গুর নিয়ে আসলাম, কারণ এটা নরম, অন্তত এটা খাইতে পারবে। হ্যাঁ, মার শরীরটা দুর্বল, এটা খাইলো। মা কয় আমার ডায়াবেটিস আছে তো, মানে মিষ্টি জাতীয় কোনো কিছুই মা আর খাইতে পারে না। হ্যাঁ
ডিম ভাজি দেবো না বেগুন ভর্তা দিয়ে খাবো একটু।
দাও বেগুন ভর্তা দাও। আমাদের দুপুরের রান্না শুরু হয়ে গেছে। আপনি কি পাঙ্গাস মাছ? আরে তিশা হলো বাড়ির থেকে এরকম এ কয় টুকরাই দিছিল মনে না?
না, বাড়ির মাছ তো
না না, সে তো বলতেছে যে বাড়ির মাছটা তোমার মাথা দিছে, মাথায় সব মাথাগুলো সব নদীর পাঙ্গাস।
মাথা দিয়েছিল এত বাচ্চা মাথা।
হ্যাঁ, তাই তো আমি
হ্যাঁ ধুয়ে আসছে মা।
কুমড়ো বড়ি,
হ্যাঁ সকালে
এই যে কুমড়ো বড়ি
রান্না হোক।
দিয়ে
কুমড়া বড়ি দেয় তরকারি রেঁধে দিন দাও,
হ্যাঁ, এই যে
এটা আবার কি মাছ?
এটা রুই মাছ,
রুই, পাঙ্গাস।
ওতে
রুই মাছ দিয়ে রাঁধে দিন, মা খাইবো।
হ্যাঁ, আর ওই আলু, আলু দিয়ে কি
মাথা দিয়ে এটি ভাজি করে
ভেন্ডি একটু বেশি কম হয়ে গেল না?
আর একটু দেখতে খুশি হয়ে যায়।
ভেন্ডি আর একটু দিয়ে দাও খালা, এটা একেবারে বাদ ফেলে দেবো।
তো হোক রান্না। ফ্যান তো আসলে শীতকালে কম ঘুরে, আবার ছিলাম না, এই এমন চিমটি ময়লা হয়ে গেছে। চিমটি ময়লা বোঝেন, যে কিছু রান্নাঘরের ধোয়ার ময়লা আছে না, তেল তেলা লাইগা থাকে ওরকম। আর বাচ্চা কাচ্চা আছে ঘরে, তারপর নিজেরা ঘর পরিষ্কার না থাকলে এতে নিজেরাই অসুস্থ হয়ে যাবো আমরা। যাচ্ছি হলো জিনিস কিনতে, খুবই দরকারি। আগে এসো।
আসছি, দাঁড়াও।
কিনে নিয়ে আসি, তারপর শেয়ার করবো। তো এই যে মা হইলো, এই আমরা ছিলাম না, এই বাঁশ ভেঙে যায়, নেট কিনা এগুলো সব ঘিরছে। কি সুন্দর, আমি একটু ভিতরে দেখ ঘুরে দেখাবো না পরে আপনাদেরকে। হ্যাঁ, ওই যে দেখেন জায়গায় জায়গায় কিন্তু অনেক কিছু লাগানো হয়েছে।
এই হচ্ছে না, এটা হচ্ছে চায়না, গাজিরই চায়না, গাজির আর দেশি, এটা গাজির দেশি প্রযুক্তির এইটা।
আমাদের দেশে গাজির, ও এটা চায়না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গাজিরই চায়না, ও বুঝতে পারছি। হুম, এটা এটা মানটা ভালো, এটা মানে
আর এই হচ্ছে আমাদের দেশি, যেটা নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, তিন বটতলা যান। হ্যাঁ আমি আসছি।
সাজাইছি
ওই ওই ওটির উপরে রেখে দেন, আমরা নিয়ে যাচ্ছি। তুমি পুতুল সাজাইছো আব্বা? কি করে সাজাইছো?
হলো আঠা দিয়ে, আর হলো
হুম, যাও, ওই যে তোমার দাদি ঝাড়ু দিচ্ছে, যাও।
এখনো সাজানো হয়নি, পুরোপুরি হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, এই জায়গায় রাখেন, একবারে উপরে নিয়ে যায় না, ওই রাখি লাগাতে যাবে না তোমার হলো একটু পরে, আসরের পরে। হ্যাঁ, গিজার নিয়ে আসলাম। হ্যাঁ, থাক, গিজার ওকে। দেখো শান্ত করো না।